এই রেসিপিটি কিন্তু মাংসের সাথে দুর্দান্ত লাগে। আপনি যে মাংস দিয়েই খান না কেন এই খাটাটা যদি থাকে মাংসের সাথে একটু নিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। আজকে নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে রান্না শুরু করছি। আজকে করে দেখাচ্ছি সুন্দর একটি খাট্টা মিঠা আর আমড়ার খাটা। এটা একবার করলে কিন্তু আপনি বারবার করতে চাইবেন। তো দেখে নেন কিভাবে করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলে গেছি মূল পর্বে। আমি এখানে আমড়া নিয়েছি পাঁচ ছয়টা, আপনারা আপনাদের পরিমাপ মতো নিয়ে নেবেন। আর আমড়াগুলোকে ছিলে নিয়েছি। আর এই এই খাটা রান্নাটায় আমরা কিন্তু একদম উপরে সবুজ অংশ রেখেই ছিলতে হবে। তো আমি ছিলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং চাকু দিয়ে একটু গাটা কেচে কেচে দিয়েছি যাতে করে ভিতরে মশলাটা প্রবেশ করে। এখন একটা কড়াইতে পরিমাপ মতো পানি নিয়েছি। এখানে দুই কাপ, বড় কাপের দুই কাপ পানি হবে। তো পানিটার মধ্যে আমি আমরা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম, আর হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি লাল ঝালের গুঁড়া, আর হাফ চা চামচ করে দিয়েছি এক চামচ আদা বাটা ও রসুন বাটা। এটা হাফ চা চামচ করে করে আমি দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমড়াগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে নতুন ভিডিও দেখতে পাবেন। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি কথা বলতে বলতে কিন্তু এখানে নারকেলের দুধ দিয়েছি। আমি এক কাপ নারকেলের দুধ দিয়েছি, একদম এটা ফ্রেশ নারকেল কোরানো, তার থেকে একটু গরম পানি দিয়ে চটকে নিয়ে যে দুধটা আমরা ঘরে তৈরি করে থাকি সেই দুধটা দিয়েছি। যদি আপনাদের হাতের কাছে নারকেলের দুধটা না থাকে আপনারা যে ক্যানে পাওয়া যায় সেই দুধটাও কিন্তু দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। এখানে আমি তেঁতুলের তেঁতুলটাকে ভিজিয়ে কাত করে নিয়েছি এবং তিন স্পুন আমি তেঁতুলের কাতটা দিয়ে নিলাম। আমি চেখে দেখব, যদি আর একটু লাগে তাহলে দিয়ে দিব। আর এটা আপনারাও খেয়াল করবেন কতটুকু পরিমাপে লাগে ততটুকু পরিমাপে দিয়ে নেবেন। তেঁতুলের কাতটা দিয়েও ভালো করে বলক তুলে নিয়েছি। এখনও যদি লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেন। অনেক সময় আমরা ভুলে যাই লাইক দিতে, সেজন্য আমি একটু মনে করিয়ে দিলাম। কিছু মনে করবেন না আমার প্রিয় বন্ধু বান্ধবী বোন ভাই যেই থাকেন, এই মুহূর্তে যদি লাইকটা দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে দেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চিনিটা কিন্তু একদম আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, এটা আপনিও আপনার টেস্ট অনুযায়ী দিবেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছি। এখন আর একটা চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি। এখানে এক টেবিল চামচ তেল হবে। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিলেও হবে। এখানে একটা মরিচ, লাল মরিচ দিয়েছি আর এটাকে আমি একদম ভেজে একটু কালো কালো করে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে পাঁচ থেকে সাতটা দেশি রসুনের কোয়া, এটাকে আমি থেতো করে দিয়েছি। অর্থাৎ হামানদিস্তায় যে আমরা রসুনটাকে থেতো করে দিই, এটা কিন্তু অবশ্যই থেতো করে দিবেন, তাহলে রসুনের যে সুগন্ধটা খুব দ্রুত বের হয়ে আসবে। তো রসুনটাও লাল হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন আস্ত সরিষা। তো সরিষাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এই আচারের কিন্তু সরিষাটাই দিতে হয়। এখন ওই যে আমড়াটার বলক উঠে গিয়েছে, ঝোলটাও কমে গিয়েছে। আমি এই পর্যায়ে যে ফোড়নটা তৈরি করলাম সেটা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। অসম্ভব মজাদার একটি রেসিপি। আমার অনুরোধ থাকলো আপনারা একবার হলেও করবেন এবং মাছ মাংস যেটা দিয়ে খান খুবই সুস্বাদু। আমি প্রথমে মাংসের কথা বলেছি, কিন্তু মাছ দিয়ে খেলেও কিন্তু খুব মজা হয় আর কি। খুবই সুন্দর একটি রেসিপি। তো এই যে আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখতেই কতটা লোভ লাগছে দেখেন। তো খেতেও কিন্তু অসাধারণ। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি যারা যারা দেখলেন বা দেখছেন সবাইকে আমি দোয়া করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন নিরাপদে থাকেন, আমার সাথেই থাকবেন। আমি আজ বিদায় নিব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।